হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, ভিডিও শুরুতেই একদম দেখেই চিনতে পারছেন স্যারের প্রথমে আমি পরিচয় করে দিই। আমাদের বাংলাদেশের অনেক প্রিয় বা আমাদের অনেক প্রিয় করিম গার্ডেন্সের ওনার মাসুদ করিম স্যার আজকে এসছে লাইভ নার্সারিতে। পাশে সাদা বসিয়ে আছে, আমি পরিচয় করে দিলাম প্রথমে নিজে নিজেই। যাই হোক, আজকের কিন্তু স্যার এখানে এসে একটু nursery পরিদর্শন করার উদ্দেশ্য, nursery টা দেখে যে কেমন nursery বা ঘুরে ঘুরে আজকে আমরা দেখব যে কি কি গাছ সেল এখানে করা হয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তার সাথে আমরা স্যারের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, কিছু আম টেস্ট করব। আর সব থেকে ভিয়েতনাম আর্লি আমরা যেটা বলে চিনি, পিঙ্ক কাঁঠাল একটা পেকেছে, সেটা আমরা এই ভিডিওতে আজকে কেটে খেয়ে টেস্ট করব। যাই হোক, সাদা কেমন লাগছে বলো?
ভিডিওর শুরুতেই প্রথমে সকল বন্ধুদের শুভেচ্ছা জানাই, আর বিশেষ করে আমাদের যে নতুন অতিথি আজকে, আমি অত্যন্ত মানে খুশি এবং সত্যি আমি মানে ভিডিওর জগতে এত খুশি আমি এতদিন হইনি যে আমাদের মানে স্যার এসছে।
হুম হুম হুম।
তো হ্যাঁ, এই nursery তে ভিজিট করছে।
সবচেয়ে মেন কথা হচ্ছে এই nursery তে এসছে,
আমার দীর্ঘদিন স্বপ্ন ছিল যে স্যারের সঙ্গে কবে একটা দেখা হবে। যাই হোক, মোটামুটি হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, এগুলো টেস্ট রিভিউ করা হবে এবং স্যারের মুখ থেকে সব থেকে ভালো ভালো কথা শুনবো এবং নতুন নতুন ভ্যারাইটি, অরেঞ্জের অনেক ভ্যারাইটি বা অন্য কোনো নতুন নতুন যেসব ভ্যারাইটি, আঙুরের ভ্যারাইটি আমরা যেগুলো শুনেছি এবং স্যারের ভিডিও ফলো করেছি, সেসব ভ্যারাইটিগুলো দেখা যাচ্ছে স্যারের নাম করেও বিক্রি হয় অনেক জায়গায়, তাই তো হয়তো।
আঙ্গুরের যেসব ভ্যারাইটিগুলো আছে অবশ্যই
তো এইগুলো আপনাদের স্যারের মুখ থেকে শুনবো এবং কিভাবে সেইগুলো আমরা অরিজিনাল এখানে আনার একটা মানে এ করছি।
কিভাবে সেইগুলো আমরা অরিজিনাল ভ্যারাইটিগুলো এখানে আনতে পারি,
এর আগেও দেখা যাচ্ছে স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তো আপাতত স্যার এখানে আসে, মানে আপনারা বুঝতে পারবেন যে স্যারের থেকে এবার থেকে মাল নেওয়া হবে, মানে 100% গ্যারান্টির একটা ভ্যারাইটি আশা করা যায় দিতে পারবো।
আমরা সাহস দিতে পারবো যে আমরা একদম অরিজিনাল ভ্যারাইটি দিচ্ছি,
হ্যাঁ, অরিজিনাল দিতে পারবো। কারণ স্যারের যতগুলো ভিডিও রিভিউ দেখেছি কোনো ভ্যারাইটিটাই ফ্লপ নেই, যেগুলো স্যার মুখে ভালো বলেছে সেগুলো ভালো,
একদম ভালো ভালো ভ্যারাইটি। আর সেইগুলো আমাদের অনেক দর্শকরাও একদম পাগলের মতো পছন্দ করেছে যে এইসব ভ্যারাইটিগুলো সত্যি বেটার ভ্যারাইটি।
একদম ঠিক। হ্যাঁ, চলবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার বলুন দু চারটে কথা আমাদের বন্ধুদের উদ্দেশ্যে।
যাই হোক, সত্যি আমি আভিভূত। আমি যদিও বয়স হয়ে গেছে, তবুও সময় পেলেই আমি বাগান দেখি, পরিদর্শনে যাই। ভারতবর্ষে তো আমি বলা যায় প্রতি 2 মাস অন্তর অন্তর আসি। এটা আসে একটা ভালোবাসায় সবুজ প্রেমীদের।
একদম।
এই চাকলা আসা অনেক দূর, সে কালকে এসছি, ওখান থেকে আসছি। হাবিব বলল যে চলেন আপনাকে চাকলার নাম শুনছি অনেক, ঘুরিয়ে নিয়ে আসি।
হুম,
এর থেকে আসা এনারা শেখার অনেক কিছু আছে, এনারা কিভাবে করছে, কিভাবে চারা করছে, কি কি ভ্যারাইটি এখানে চলে, কিভাবে ওনারা nursery চালাচ্ছেন, এটা আমার জন্য শেখার বিষয় আছে।
হ্যাঁ অবশ্যই।
আসলে শেখাটা হলো পরস্পর একে অপরের সাথে এক্সচেঞ্জ করা, আইডিয়াটাকে এক্সচেঞ্জ করা।
হ্যাঁ
ফাইনালি আমরা যেটা করি, মার্কেটিং করি, আমরা চারা বেচি। আমাদেরও নার্সারিয়ানদের উদ্দেশ্য থাকতে হবে সুন্দর, সবল এবং জেনুইন চারা তাদের হাতে তুলে দেওয়া, গ্রাহকের হাতে তুলে দেওয়া। কারণ একটা লোক একটা দুটো চারা নেবে, 2 বছর লালন পালন করে যদি ঠিক না হয় তখন এর কষ্টের সীমা তারও থাকে না, এবং আমরা যারা দেই আমাদেরও কষ্ট লাগে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ
কষ্ট লাগবেই তো।
এই জন্যে অ্যাকুরেসি, সততার সহিত, ইমানের সহিত যতটা পারা যায় করতে হবে। ভুল তো একটু হতে পারে।
হুম,
তা আমি সত্যি ভালো লাগছে, ওদেরটা আজকে ভালো। এখন আমরা ঘুরে ঘুরে দেখব। পরিশেষে বলবো ওনার সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। হাবিব আসলে খুব একটা বলা যায় বৃক্ষপ্রেমী এবং খুবই হেল্পফুল, এবং সে চেষ্টা করছে, আমাকে এটা ভালো লাগছে, সত্যটাকে সামনে নিয়ে এসে জিনিসটাকে অ্যাকুরেট করার এই যে একটা প্রচেষ্টা, এটাকে আমি সাধুবাদ জানাই। এটা কয়জনে করে?
সেটাই,
বেশিরভাগ মানুষই ওই যেটাকে বলা যায় বিজনেস মাইন্ডেড, বিজনেস করব কিন্তু লাভ করব, কিন্তু সেটা সততার সহিত।
সততার সাথে।
সততার সঙ্গে করতে হবে।
এটি আমাদের, আমার নিজস্ব, এবং দেখলাম হাবিবেরও তাই, এদিকে এই ভাই আছে, এরাও চেষ্টা করছে। যাই হোক, সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্যে, যেন সবাই মিলে আমরা সবুজটাকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ
চলুন স্যার তাহলে একটু nursery টা একটু ঘুরিয়ে দেখে আসি প্রথমে, চলুন।
হ্যাঁ চলেন।
আর এসছে যাই হোক, এটা বাড়িতে আরও গাছ, এবারে আমার এই কিছুটা ধরেছিল, কিন্তু এবার তো ওয়েদার খারাপ।
কিন্তু বাড়ি তেরো তো সুন্দর কালার হয়,
হ্যাঁ কালার হয়, কিন্তু এ তো এই ঝোপালোর ভিতর ছিল পুরো।
ঝোপের ভিতরে আছে তাই তো?
হ্যাঁ, আর এই সায়ন কাটার আগে তো এই কদিন হয়েছে সায়ন কেটেছি, তো কালার আমার আসেনি, তো আমটা মানে খুব একটা পাকেনি, তবু পারছি, ঠিক আছে।
এটা আজকে স্যারকে খাওয়ানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে হবে।
বাড়িতেরও বাংলাদেশেরই আম, এটা একটু কালার হয়, মানে ছায়া থাকলে হয় না।
হুম, ছায়া, এই ছায়া বলে কালারটা আসেনি তো।
তো আপনারা যে জিনিসটা করবেন সেটা হলো, এটা একটু কাঁচা থাকতে খাবেন, একটু পেকে গেলে ভিতর থেকে পেকে যায়, ওই হাড়ি ভাঙার মতো খাবেন।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা, মানে একটু শক্ত থাকলে খাবো। আচ্ছা আচ্ছা।
এবং not bad, so so, খুব যে একটা এ গ্রেড তাও বলবো না, প্রচুর ধরে, থোকায় থোকায় ধরে, গাছের রোগ বালাই কমে, যে দেখেন একদম নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ গাছ, হ্যাঁ এটা ঠিক, ফ্রেশ গাছ দেখে।
অথচ অত যত্ন না নিলেও মোটামুটি গাছ ফ্রেশ থাকে।
আচ্ছা আচ্ছা।
আসুন এদিকে একটু দেখেন কি কি এগুলো, এগুলো কিসের চারা ভাই?
হুম, এগুলো হচ্ছে ওই অস্টিন আছে। হ্যাঁ
অস্ট্রেলিয়া কি এদিকে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা বেলা স্টোন।
আর
ব্ল্যাক স্টোন যেটা ছোট পাতা, ওটাতেই ফলন হয় বেশি।
হ্যাঁ, ওই কস্তুরিটা, হ্যাঁ এটা ব্ল্যাকস্টোন, এটা আর বেশি না গো, ফলা হ্যাঁ আসছে না গো।
এটা খুব একটা ভালো ফলন হয় না। আচ্ছা, এখানে কিছু, আচ্ছা এখানে কিছু, ও এটা কি এটা?
আর এদিকে এই মোজাফফর লিচু আছে, এটা আলু বোখরা, আলু বোখরা।
ও আচ্ছা আচ্ছা, সেই আলু বখরা।
হ্যাঁ
এটা কি মিষ্টি হয় না তিতো ভাব আছে?
হ্যাঁ, এটা মোটামুটি একটু মানে হ্যাঁ
তিতো ভাব আছে।
হালকা কষ আছে।
হালকা কষ ভাব আছে এটা।
থাইয়েরটা ভালো,
থাইয়ের একটা বড় আছে, আর এটা ছোট একটু হবে
স্যার আপনি একটা আলু বোকরা বলছিলেন, একটা কোন ভ্যারাইটি ওটা?
থাই থাই,
থাইয়ের।
থাইটা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওটা নিশা nursery ভাবিকে দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, এগুলো সাইট্রাস মনে হচ্ছে।
হুম হুম,
এটা কি, এটা ধরেছে?
এটা হচ্ছে বেলাড মালটা।
ও ব্লাড অরেঞ্জ মালটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এখানে কালার আসছে কিনা আমি এই রিভিউ দেবো একটু, মানে ম্যাচুরিটি হয়ে গেলে ওটা না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, এখনো সময়, নভেম্বরের দিকে।
হ্যাঁ, নভেম্বর।
এখন হালকা কালার আসবে। আমি পরশু দিন আমরা একটা পেড়ে খেয়েছি
আচ্ছা আচ্ছা, এই এটা যেরকম আছে, এটা ওয়াশিংটন ন্যাভেল, এই যে এই নাভি চিহ্ন, হ্যাঁ হ্যাঁ এসছে,
এসছে, নাভি এসছে।
স্যার, একটু হালকা লম্বাটে টাইপ, এটা কি?
না ঠিক আছে, ওটা হয়।
ঠিক আছে। এই দেখেন এই এসছে।
মানে নেভেল গ্রুপটা খুব একটা আমাদের বাংলায় সাকসেস হলো না,
হুম,
হুম
না এই একটু হালকা মিষ্টতা কম, টক ভাব আছে।
মিষ্টতা কম, এবং আমি মনে করি এটা আমার ওপিনিয়ন, এটাকে আর না বাড়িয়ে আমরা আর একটু দেখে তারপরে ডিসিশন নেই।
হুম,
হুম হুম হুম
এটা আমাকে খুব একটা ভালো মনে হয়নি, সত্য কথা।
অবশ্যই
আর এইগুলো কিছু করেছি, এই যে মানে 3-4 রকমের এ করেছি,
হুম হুম হুম। ও মাল্টিগ্রাফটিং,
একই গাছে মাল্টিগ্রাফটিং,
মাল্টিগ্রাফ।
হ্যাঁ, অনেকে চায়, তবে এটা বিষয়টা হলো কি, এটা আসলে ফাইনালি খিচুড়ি হয়ে যায়।
হ্যাঁ অনেকে চায়।
ইন্ডিপেন্ডেন্ট 4-5 বছর পরে ইন্ডিপেন্ডেন্ট আমের যে একটা সেন্ট স্মেল থাকে না, পরাগায়নের ফলে এটা হচ্ছে খিচুড়ি হয়ে যায়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
মানে প্রথমের দিকে ভালো থাকে।
তবে দেখতে মজা লাগে, হ্যাঁ ভালো থাকে, মজা লাগে দেখতে।
হুম হুম
এটি কি?
এটা সুইট ম্যান্ডারিন।
আচ্ছা ঠিক ঠিক আছে,
সুইট ম্যান্ডারিন,
আচ্ছা,
এটা ভালো, এটা ধরে অসংখ্য। এটা কি আম জানে?
এটা হচ্ছে গিয়ে কটিয়াটুর, এটা কটিয়াটুর, এটা না, এটা সাউথ ইন্ডিয়ান, এটা খুব লেট ভ্যারাইটি, এখনো কাঁচা আছে।
ও আচ্ছা, এটা আমি চিনি না, লোকাল না মনে হয় না। ও
ভিতরেও আম ধরে আছে সব,
হ্যাঁ হ্যাঁ
এটা আচ্ছা আচ্ছা, লেট ভ্যারাইটি না?
হ্যাঁ, লেট ভ্যারাইটি।
এটা তো বোঝা যাচ্ছে ফোর সিজন।
হ্যাঁ, ফোর সিজন।
এটা ধরে ভালো ধরে, আপনারা মানে চারা বানান তো এই জন্য, আদারওয়াইজ কিন্তু এটা ধরে ফুলও আসে।
হ্যাঁ ভালো ফলন ভালো এর। হ্যাঁ হ্যাঁ, এটা চারা বানানো হয় বলে আমাদের একটু ফলনটা মানে কম রাখা হয়েছে।
এটা তো কাটিমন, এটা কি?
হ্যাঁ, এটা নাগপুর অল টাইম বলে আমাদের এখানে পরিচিত এটা, ঠিক আছে, কিন্তু খেতে খুব একটা ভালো না।
ও বুঝেছি, এটা টক, বাট এত ধরে আর এত সুন্দর কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, কালার হয় কিন্তু।
জুস যদি খেতে চান, ফ্রেশ জুস এবং অসম্ভব ফলন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বাটারফ্লাই পাতা দেখে বোঝা যাচ্ছে
এর পাতা দেখেই বোঝা যাবে একদম পাতার।
আর এই যে আছে কিন্নু আছে।
ধরে অসংখ্য।
কিন্ন স্যার, কিন্ন কি পরিমাণে ফলন, একটা লম্বা টাইপ
হ্যাঁ,
আচ্ছা,
গাছ।
এটা হচ্ছে পাঞ্জাবের একটা ভ্যারাইটি।
এখানেও আবার বলে দেই, কিন্নু আসলে সত্যিকার অর্থে একটাই কিন্নু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সব রকম এ হচ্ছে।
ওই নাম বিভিন্ন জায়গা থেকে আসে, কাশ্মীর কিন্নু, পাও কিন্নু, পাঞ্জাব কিন্নু, কিন্নু একটাই।
হুম হুম। আচ্ছা।
এবারের যে আমার এক্সপেরিয়েন্স, এই খরা ড্রাই সিজনে আমাদের বহু সাইট্রাসের ফল ফুল পড়ে গেছে, কিন্নু দাঁড়িয়ে গেছে।
হুম হুম।
আমার তো প্রায় না হলে 20টা মাদার ট্রি আছে, বড় বড় ভর্তি ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তাই, অন্য থেকে কিনলে।
তো এখানে আমি একটাই বলবো, পয়েন্ট টু নোট, যে খরাতে যেহেতু এই গাছটা ডেজার্ট এরিয়ার ভ্যারাইটিটা, এবং খরাতে এটা ভালো রেজাল্ট দিচ্ছে, যার জন্যে আমরা আগামী দিনে যদি চিন্তা করি বাংলাদেশে আরও তথা ভারতবর্ষে যদি আরও ওয়েস্ট বেঙ্গলে খরা হয়, সব কিছু না হলে কিন্নু দেখেন এইটুকু গাছে কতগুলো আছে, এটা ছোট টবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, সেটাই।
প্রচুর প্রচুর
হুম
এবং এটার একটা সবচেয়ে বড় গুণ হলো এটা ড্রপিং নাই,
ভিতরে, পাতার ভিতরে ভর্তি।
হুম।
রোগবালাই কম, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত রস থাকবে এবং মিষ্টতা বাড়তেই থাকবে।
আচ্ছা।
স্যার, এখানে আমার একটা প্রশ্ন আছে, এটা কি আমাদের বেঙ্গল বা আমাদের ইন্ডিয়ান মাটিতে, মানে আমাদের যে মানে ইস্ট ইন্ডিয়াতে এটা কি কমার্শিয়ালি চাষ করা যেতে পারে?
হ্যাঁ, আমি তো এখন দিচ্ছি সবাইকে, মানে একটা কমার্শিয়াল 100 গাছ, ওর ভিতরে 20টা বলতেছে কিন্ন লাগাও, যে কোনো কিছু যদি না হয় খরার মধ্যে কিন্নটা হবে।
কিন্নুর সব থেকে। হুম
আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়েছি যে আমরা যখন পাঞ্জাবে যে কিনুটা আসছে আমাদের এখানে মার্কেটে, ওরা তো কাঁচা থাকতে থাকতে ভেঙে আমাদের এখানে পাঠাচ্ছে, কারণ আনতে আনতে খারাপ হয়ে যায় যদি পাকা ইয়ে করা হয়।
হুম
তো আমাদের এখানে যে টেস্ট করা হয়েছে, মানে হয়তো আরও টেস্টের কিছুটা দরকার আছে, যে কিনুটা আমাদের এখানে ওখানে খোসা ছাড়ানো যায় না, বা ওখান থেকে যেটা আমাদের এখানে আসছে সেটাতেও খোসা ছাড়ানো যায় না, কিন্তু আমাদের এখানে যেটা হচ্ছে ছোট থেকে সেটাতে খোসাও ছাড়ানো যাচ্ছে এবং খেতে ওই কিন্নুটার থেকে এখানকার টেস্টটাও একটু বেশি ভালো লাগছে।
হুম একদম আমি অ্যাবসলিউটলি সাপোর্ট করি যে আমরা, সরি এত রোদ লাগছে, আমরা যে জিনিসটা আমার উপলব্ধি, আমার গাছগুলি বেশ বড়, আজকে 4 বছর ধরে ফল হচ্ছে, দিন দিন ফলের সংখ্যা বাড়ছে।
হুম
এটা একটু শেষের দিকে খেলে প্রচুর মিষ্টি, 2-4টা 5টা বিচি থাকবে, ড্রপিং হবে না, ফাটবে না এবং রস শুকাবে না।
হুম।
আর ফলন আপনারা চিন্তা করতে পারেন না, আমার এক একটা গাছে 2 মণ 2.5 মণ, মানে কি 4 ক্যারেট 5 ক্যারেট একটা গাছে নামে, গাছের বয়স 5 বছর।
হ্যাঁ, ফলন খুবই ভালো ফলন। হ্যাঁ, না না, ঠিক।
তো এখন প্রাইসের দিক দিয়ে তখন অন্য অন্য সাইট্রাস থাকে না, সো হাই প্রাইস পাওয়া যায়।
হুম হুম।
আপনারা অবশ্যই অ্যাট this স্টেজে আমার মনে হচ্ছে আমরা একটা পার্টলি কমার্শিয়াল এটা অ্যাড করতে পারি, পার্টলি।
আচ্ছা।
আবার দেখি কিছুদিন,
আর একটা জিনিস, কিপিংটা খুবই ভালো, কিপিং কোয়ালিটি।
ও আপনি কিনে রাখা ফেলে রাখেন 15 দিন, তারপরে মার্কেটিং করেন, আরো মিষ্টি আরো কালার হবে।
হ্যাঁ, কিচ্ছু হবে না, সেটাই, কিপিং কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ। হুম।
আর সব থেকে ভালো লাগছে স্যার এখানে কাটিমন, কাটিমনের যে ফলন স্যার, প্রচুর ফলন।
আচ্ছা, কাটিমন কেমন লাগে? এই কটা কাটিমন এই
ভিতরে ভিতরে সব পড়েছে, আর
এই কালারও কিন্তু ভালো এসেছে।
আমি
আমরা এগুলো সব পড়েছিল গাছের নিচে, সব কুড়িয়েছি।
এই গাছের মালিক পর্যন্ত জানে না যে নিচে পড়ে আছে এতগুলো।
এই আমটা বিশেষত্ব হলো কাঁচাও খাওয়া যাবে,
এটা খারাপ হয়ে গেছে।
হুম হুম
পাকাও খাওয়া যাবে, এবং আজ আবার এখন ফ্লাওয়ারিং চলে আসবে।
হ্যাঁ, আবার ছোট আবার ধরেছে কিছু কিছু।
ওই যে ফ্লাওয়ারিং কিছু ছোট।
হ্যাঁ
ছাদ বাগানে আপনারা একটা হলেও কাটিমন লাগাবেন।
হুম,
হেভি সুন্দর ভ্যারাইটি একদম। এই গাছটায় কি পরিমাণে ফল, আরও যে কত ছিল প্রথম যখন আমি এসেছিলাম।
এই হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন
মানে বলছো কি এই বড় গাছগুলো সব?
এই যে পেয়ে গেছি, এই যে উঠালাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই আপনাদের।
উনি কি করেছেন, যেদিক থেকে আসুক, উনি কি করেছেন, আসার পরে এটা লাগিয়ে দিয়েছেন, কোনো শিকড় ছাড়ে নেই।
হ্যাঁ হুম, আচ্ছা, হ্যাঁ সেটাই তো।
এই যে, আর মাটিটা খুব এঁটেল মাটি দিয়েছে, আর অনেকগুলা শিকড় কেটে দিয়েছে। এই যে এই একটা কাটা, এটা অনেকগুলো কেটেছে।
হুম, আচ্ছা,
এই গাছগুলা শিকড় না ছাড়ার জন্যে এই ঘটনা ঘটেছে। তারপরেও মনে হয় না পচনও আছে, এই যে পচন।
ফাঙ্গাস। হুম হুম হুম, পচন।
এই জিনিসগুলো ঠেকাতে গেলে আপনাকে মাটিটা, এই যাই হোক, এই মাটিটা খুব আঠালো মাটি, বৃষ্টিতে ভিজলে সহজে শুকায় না।
হুম, আচ্ছা আচ্ছা।
এই যে যতটা পারবেন অরিজিনাল যদি আঠালো মাটি থেকে একটু কমিয়ে দিবেন অথবা খুঁচিয়ে দিবেন।
হুম, একটু বালি দিয়ে মিক্সড করে। আচ্ছা আচ্ছা।
আর প্লিজ এই গাছ গাড়ার আগে, চারা পাড়ার আগে আপনি ফাঙ্গিসাইড, সাফ বলেন, আমাদের দেশে ম্যানসার বলেন, গুলিয়ে কয়েক ড্রপ ওখানে হাইড্রোজেন পারঅক্সাইড দিবেন, দিয়ে 2 মিনিট পুরো এটা চুবায় রাখবেন, তারপরে এটা লাগাবেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তার আগে মাটিতে দরকার হলে একটু ফাঙ্গিসাইড দিয়ে নেবেন। লাগানোর পরে ওই যে পানিটা বেঁচে যাবে ওটা একটু করে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ পচনটা হবে।
হুম হুম, আচ্ছা।
এটা কিছু না, শিকড় পচন
হুম, না তো এই বড় গাছ আমি মানে এটাই মানে।
না। এবং এটা আপনি যদি কপার গুলাইয়া দিতেন, হাইড্রোজেন পারঅক্সাইড, হয়তো এই পচনটা ঠেকে যেত।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আর স্যার আরও দুটো একটা কথা বলি। কিছু কিছু গাছ, এই যে আমি এই গাছগুলো দেখছি, কিছু কিছু গাছ এমন এই হঠাৎ এইভাবে ডাইব্যাক হয়।
মানে এই হয়ে গেছে, ডাইব্যাক হচ্ছে।
এই ডাইব্যাকের ব্যাপারে আমাদের বন্ধুদের একটু বলুন যে ডাইব্যাক প্রবলেমটা।
হুম, এই মানে গাছ হতে হতে পাতা ঝরে ডাইব্যাক হয়ে যাচ্ছে।
প্রথম এই যে এটাও হবে টাইপের, এই যে লিপ মাইনার, তারপর গ্লিনিং ধরবে, এই পাতাগুলো পড়ে যাবে, পড়ানোর পরে এগুলো শুকায় যাবে।
হুম
যখন উপর থেকে শুকানো শুরু হবে, আপনাদেরকে যেখানে শুকিয়েছে তার 2 ইঞ্চির নিচে কেটে ফেলতে হবে।
হুম, আচ্ছা
কেটে বর্ধ পেস্ট হোক কপার স্প্রে করে দিতে হবে, সেই কপার গোড়াও একটু গোলায় দিতে হবে।
আচ্ছা
যেমন আবার অবশ্য ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়াতেও পাতাটা খর্ব হয়ে পড়ে যায়।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তো এটাও এই যে এগুলো যদি পড়ে যায় এগুলো সমস্যা করবে।
স্যার ডাইব্যাক যাতে না আসে গাছে তার জন্য আলাদাভাবে কি করতে হবে?
ডাইব্যাক না আসে রেগুলার ইমিডাক্লোপিড আর অ্যাবামেকটিন, সাথে আপনার মিক্সড যে ফাঙ্গিসাইড সাফ দিতে হবে।
মানে এটা কন্টিনিউ একটু করতে হবে।
আর অল্টারনেট প্রতি 2 মাস অন্তর অন্তর কপার লাভিং ক্রপস, এটা কপারের শুধু কপার ব্লাইটক্স 3 গ্রাম করে স্প্রে করতে হবে, গোড়াও স্প্রে করে দিতে 3 মান্থস।
যেমন ব্লাইটক্স। কতদিন অন্তর দিতে হবে?
আচ্ছা, প্রথমে যেটা রেগুলার বেসিসে আপনি বললেন যে ইয়ে করার জন্য গাছে, সেটা কি কি দিতে হবে?
3 মাস।
ইমিডাক্লোপিড অ্যান্ড ভার্টিময়েক অ্যান্ড সাফ মিক্স করে 2 থেকে 3 সপ্তাহ পর পর আবার নতুন পাতা যখনই, এই যে নতুন পাতা গাজাইলেই
তিনটে একসঙ্গে মিক্স করে রেগুলার বলতে কতদিনে ওটা?
হুম।
লিপম্যান অ্যাটাক করবে, তখনই আবার দিতে হবে। যেগুলা এগুলোর মধ্যে সব মাকড় আছে এগুলা, কিন্তু এটাতে অ্যাটাক করবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অন্য কাজই হলো নতুন।
হ্যাঁ, পুরনো হয়ে গেলে তখন আর অ্যাটাক করবে না,
তো স্যার এই যে পাতাটা হয়েছে এটাকে আমাকে ঠিক করতে গেলে এখন কি করতে হবে এই মুহূর্তে?
এ আর ঠিক হবে না।
ওই যে না, যতটা হয়, যত নতুন
আর
হ্যাঁ, যতটা হয়
না হয়,
ঠিক করা যাবে না।
এটা দেখা যাচ্ছে আর এগুলোই হবে না, আগে করতে হবে।
হওয়ার আগে যখন নতুন পাতা ছাড়বে তখন স্প্রে করে দিতে হবে, শেষ।
হুম।
হয় না, আর ফার্দার হবে না। যেমন এই যে এখানে হয়ে গেছে,
এইগুলো যেটা কোনো কোনো সমস্যা নেই।
এটা এখন স্প্রে করার সময়, এই যে কিন্তু এটা
হ্যাঁ, এই যে এইগুলো স্প্রে করলে আর আসবে না।
এই যেরকম বার হয়েছে এগুলো এখনই আটকানো সম্ভব।
হুম হুম
এই এখন একটা স্প্রে দিচ্ছি।
হুম
এটা মাঝে মাঝে আপনারা করতে পারেন ট্রেনিং এর জন্য।
হুম।
এই ট্রেনিং এর জন্য এটা একটু দরকার কেটে দেন, নিয়ে হাতে হাতে ফেলে দেন, শাক তোলার মতো। এটা অনেক কাজে দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে গাছটা বেশ এরকম মানে ঝাঁকড়া হবে।
হ্যাঁ, ঝাঁকড়া হবে। এই যে এখানে তিনটা আছে, একটা চিমটা দেন, এই হয়ে গেল।
আচ্ছা। হুম হুম।
এটা স্ট্রেট উঠবে, এটা এখান থেকে এই এটা খাটনি আছে, আপনাকে অনেক শ্রম দিতে হবে, পিছিয়ে লাগতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
সাদা এগুলো টপ সেটিং করা হয়েছে, এগুলো কি সব বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য সব।
তবে আপনারা এই করেন, গ্রো ব্যাক করেন, এইটার বড় ঝামেলা। ঝামেলা মানে যদিও জানি না, পিছনে ফুটা কটা দেখুন তো,
হুম। হ্যাঁ, আমার গ্রিন লাইন খুব ভালো।
সব অনেক ফুটা আছে, প্রচুর,
এগুলো অ্যাকচুয়ালি গাছের জন্যই।
কতগুলো দেখুন।
এই যে এই আছে, এই আছে, এই প্রতিটা,
অনেক,
এটাই তো ভুল, এখানে কেন ফুটা? ফুটা হবে এইখানে।
সব জায়গায় আছে স্যার,
এই যে এইখানে এইখানে আছে, এই এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই ফুটাগুলা আগামীতে ওরা করে দেয়।
হুম, একদম এরকম সেটিং থাকে আমাদের।
সব আছে।
যাক, এই ফুটাগুলো কাজের, এই ফুটাগুলো কোনো কাজের না, এগুলো বন্ধ হয়ে যাবে।
এই যে, হ্যাঁ।
ঠিক আছে, সাফিসিয়েন্ট ফুটা আছে, চলবে।
হুম
ও আচ্ছা, এই জন্যই করেছে, বাহ্যিক থেকে টপ করেছে।
হুম হুম। কারণ ওই
তবুও আমি বলবো আপনারা গ্রো ব্যাগে চলে যান, ওটাতে আপনার শিকড় পচে না।
হ্যাঁ, গ্রো ব্যাগে ভালো হয়।
এই যে কিছু কাজ করে দিলাম, পয়সা দিয়ে দিলাম।
<laughs>
এই যে এগুলো দিলে গাছ ঝাঁকড়া হয়,
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই দরকার নেই, এই এটা ট্যাং ট্যাং করে উঠতেছে, দরকার নেই, কোনো দরকার নেই।
হ্যাঁ, ওটা একটা বেড়ে উঠে যাচ্ছে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, অনেক ঘুরলাম, অনেক প্রখর রৌদ্র, অনেক ভালো লেগেছে এবং আমরা করব উত্তর দোয়া করি এবং best wishes to live nursery, best wishes, আল্লাহ যেন তার শরীর স্বাস্থ্য ভালো রাখে, ইমানের সহিত জানি ব্যবসা করে।
এবার আমরা ফল টেস্টগুলো করব। যাই হোক স্যার আছে। এটা মিয়াজাকি একদম সেইভাবে কালার আসেনি, তার কারণ হচ্ছে কি একদম পাতার ভিতরের দিকে ছিল, এক সাইড হালকা একটু কালার এসেছে। আমরা এটাই কেটে টেস্ট করছি প্রথমে, নাকি সাদা?
হুম হুম।
কিন্তু খুব রসালো স্যার,
হুম।
হ্যাঁ, স্মেলও ভালো, সবই ভালো।
খুব রসালো।
তবে মাঝে মাঝে
সাদা ছুরিটা দিলে একদম মানে
হ্যাঁ, খুব রসালো।
স্যার প্রথমে
এটা কাগজ কাটার ছুরি,
হ্যাঁ একদম রসালো, বুঝতেই পারছেন, পুরো একদম
হ্যাঁ, স্মেলটা খুব ভালো।
সুন্দর সেন্ট।
হুম।
এর আগে আমরা টেস্ট করেছি, সুন্দর একটা সেন্ট।
আর একটু দুদিন রাখলে একটু টক ভাবটা থাকতো না, আরো মিষ্টিটা বেড়ে যেত।
হ্যাঁ, এ আজকেরই তো পাড়া। হ্যাঁ হ্যাঁ, বেড়ে যায়।
এটা হালকা টক লাগছে তাই,
ওটা ফ্রেশ হওয়ার জন্য, আর দুদিন থাকলে রেখে খেলে এটা থাকতো না।
মানে অ্যাকচুয়ালি ফুল পাকিনি এটা।
না, তবে লবণ আর কাঁচামরিচ দিয়ে খেলে যা মজা লাগতো।
তবে মিয়াজাকি কিন্তু ফলনটা খুব ভালো, প্রতিটা গাছে এবার ফলেছে খুব ভালো।
আর মিয়াজাকি কিন্তু টেস্টের দিক থেকে আমি বলবো ফ্লেভার যথেষ্ট ভালো ফ্লেভার, এটা করা যায় ছাদ বাগানে।
হুম হুম
গাছটা বেশ সরু সরু পাতা, সুন্দর ঝোপালো, একটা ঝোপালো টাইপ গাছ করা যায় ছাদ বাগানের জন্য, সেরা একটা বলা
ছাদ বাগানে সবচেয়ে ভালো হয়।
হুম।
যায় আর কি। আচ্ছা, কাটিমন তো এর আগে আমরা প্রচুর টেস্ট করেছি, স্যারও খেয়েছে, স্যারের বাগানে তো অলরেডি আছে, তবু আমরা আজকে স্যার এসে
চাকলাতে কেমন লাগে
হ্যাঁ চাকলাতে কেমন লাগে সেটাকে আমরা একটু স্যারকে খাওয়াবো।
না, তোমরাও খাও, আমি তো এগুলা
হ্যাঁ,
বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসে এই কাটিমন।
হ্যাঁ, কাটিমন সত্যি খুব
সত্যিকার অর্থে
মিষ্টির দিক থেকে
খুবই।
এটার নাম হলো চোকানন।
হ্যাঁ,
চোকানন গাছটা আমার প্রায় 13 বছর আগের আছে।
কি এর আসল নাম কি চোকানন?
আসল নাম চোখা নাম।
চোকানন 13 বছর আগের গাছ, হঠাৎ করে এটা আসলো, এই নাম দিল কে কাটিমন। তারপরে কি করি লাগালাম, পরে যখন ফল হলো দেখি জানে চোকানন এটা একই জিনিস।
কত রস,
তো যাই হোক, এটা একটা সেরা জাত, বছরে কয়েকবার হয়।
মিষ্টতায় একদম মিষ্টতায় সেরা।
ছাদ বাগানে যেখানে হতেই থাকবে, ফুল আসবে, ফল আসবে।
স্যার এটা কি এটা আমাকে বলবেন, আমার এটা প্রশ্ন, কাটিমনের এই যে আমরা ভ্যারাইটিগুলো পাচ্ছি এর মধ্যে কি দুটো কোনো ভ্যারাইটি আছে বলে মনে হয়?
আছে আছে আছে। এটা হলো এরিয়া ওয়াইজ, ওরা থাইল্যান্ডে।
আমরা কিছু কিছু জায়গায় কাটিমন খাচ্ছি, হালকা আমে আঁশভাব আছে,
হুম হুম
হুম
আবার আমি কয়েকটা জায়গায় খেয়েছি এক ফোঁটা আমি আঁশ পাইনি।
হুম
এটা কিন্তু সয়েলের জন্যই হয় বেশিরভাগ, সয়েল।
মাটির জন্য কি এই যে আমি এটা কিন্তু হালকা আঁশ আছে, আছে না হালকা, মানে এই আঁশটা বোঝা যাবে না, মানে একটা মানে খেলে মনে হচ্ছে গালে পড়ছে এমনটা হালকা আঁশ
হুম হুম।
তবে এটা একটা আমি বলবো ইউনিক জাত, যে যাই বলুক।
কাটিমন। কিন্তু স্যার কাটিমনের একটা জিনিস দেখেছি, গাছে কিন্তু ফাঙ্গাস প্রবলেম প্রচুর, ফাঙ্গাস একটা
এটা ফাঙ্গাস, এটা অ্যানথ্রাক্স।
অ্যানথ্রাক্স,
আর মেইন হলে যে আমি দেখিয়ে দিই, এটা মাকড় ধরে খুব, দেখে দিই, এটা ইনিশিয়াল,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই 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 এটা বেশি আসছে।
এই যে দাগগুলো আসে,
এই যে এটা হচ্ছে কি ছোটকালে এই মাকড় ধরেছে, তারপরে
হ্যাঁ, প্রথমে ছোটোখাটো ধরে গিয়েছিল, ওটার আমি মানে রিকভারি করতে পারিনি,
কিন্তু এই
ওটা আর রিকভার হবেই না। এই যে
রিকভারি হয়নি।
যেমন আমটা এটা কিন্তু ফ্রেশ
হ্যাঁ,
কিন্তু গোড়ার মধ্যে এটা ধরতে পারে নাই,
একটু আছে হালকা।
একটু আছে।
এগুলো সব মাকড়। আপনারা মনে রাখবেন, যখন গাছটা ছোট, আমটা ছোট থাকে, প্রথমে দিবেন রিডোমিল গোল্ড যখন ই থাকবে, তারপর যখন একটু ছোট ছোট দানা হবে তখনই একে মাকড়নাশক, that is অ্যাবামেকটিন, ইমিডাক্লোপিড আর রিডোমিল গোল্ড, এই তিনটে স্প্রে করবেন।
হুম মানে ছোট থেকেই ট্রিটমেন্টটা করতে হবে।
আবার একটু মার্বেল সাইজ হবে, আরেকবার করবেন, তারপর আর মাকড় ধরতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা, ছোট।
ও চুষে চুষে খায়, ওইটা পরে তখন সফেদার মতো রং হয়ে যায়, এমন হয় গোটা আমি সফেদা হয়ে যায়।
হুম, একদম একদম আমে সবেদার মতন হয়ে যায়, এটা ঠিক।
এইটি আর কিচ্ছু না,
যা মিষ্টতার দিকে আমার ভালো লাগে,
আমার একটা স্পটও নেই।
হ্যাঁ, কাটিমন খুবই এমনি সুন্দর, আর
যথেষ্ট ভালো।
মিষ্টতা স্বাদ সব দিক দিয়ে
ফলনও খুব ভালো। আর আমি তো মনে করি অল টাইমের ভিতরে সেরা একটা ভ্যারাইটি, সেরা ভ্যারাইটি।
সেরা। বাড়ি 11-এ অনেক সমস্যা আছে, অনেক ধরে।
হ্যাঁ,
বাড়ি 11টা সিজনালটা একটু আঁশ বেশি, অত টেস্ট
ফাইবারটাও বেশি, হ্যাঁ বেশি,
আর বাড়ি 11 আমেও প্রচুর পরিমাণে
না,
মিষ্টতাও একটু কম।
পোকার অ্যাটাক দেখা যায়।
হুম,
তবে অফ সিজনে বাড়ি 11টা অনেক ভালো লাগে।
আচ্ছা সাহাদা,
আচ্ছা, তুমি এই পিঙ্ক কাঁঠাল তো এঁচড়ে আমরা খাই, আজকে পাকা খেয়ে দেখবো।
এটা আমরা কিন্তু এটা ভিয়েতনাম আর্লি জ্যাকফ্রুট বা পিঙ্ক কাঁঠাল পেকেছে, আমরা এটাই দেখবো। ভিতর দিয়ে চালাও, একটু অসুবিধা নেই।
এই আমগুলো কামাল খাবে সবগুলো,
ক্যামেরার আড়ালে আমার যে বন্ধু আছে সবাই বুঝতে পারছেন হয়তো, কামালদা সবার শেষে খাবে একদম।
বেশি খাবে,
এইভাবে আবার একটু কেটে দাও বা একটু দেখো এইভাবে হাত দিয়ে করো।
ফাটিয়ে দিতে হবে, এটা একটু শক্তই হয়।
ঠিক আছে।
আমি ঠিক কাটতে পারিনি ঠিক সাইজ করে।
আর এমনি একটা জিনিস আমি যেটা জানি, এটা উপরটা ছিলকাটা হেবি শক্ত।
হুম,
দেখি একটা বার করি,
এখনো ঠিক পাকিনি মনে হচ্ছে না।
এখনো রেডি হয়নি।
হ্যাঁ, না না, আমাদের ঠিক কাটাটাও সমস্যা হয়েছে মনে হয়।
কাটাটা সমস্যা হয়েছে একটু। আর ভিতরে
কি হয়েছে একটা,
আমি একটা বার করেছি, অ্যাকচুয়ালি ভিতরটা একটু, হ্যাঁ এটা আঠা নেই, কোনো আঠা নেই।
আমি কিন্তু ভাই আটা পাচ্ছি না কোনো, নেই,
আর ভিতরটা একটু খারাপ হয়েছে, আমি একটু দেখিয়ে দিই, কেননা বন্ধুদের আমি সত্য কথা বলার চেষ্টা করি, বুঝতেই পারছেন। অ্যাকচুয়ালি কী ধরনের একটু বলতে পারেন যে কোনো একটা পোকার অ্যাটাক হয়েছে, সেই কারণেই হয়তো পেকেছে।
একটু দাগ মতন হয়ে গেছে, হ্যাঁ পাকার, হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা কিন্তু আনম্যাচিউর, শুধুমাত্র একটু পোকার অ্যাটাকের কারণেই কিন্তু পেকেছে।
পেকে গেছে।
আর আমরা এটা কাটার সময় বুঝতে পেরেছি যে কাটতে মানে খুলতেই চাইছে না।
হ্যাঁ,
হুম হুম
যাই হোক, অ্যাকচুয়ালি তো এটা হচ্ছে এঁচোড়ে খাওয়ার বেস্ট একটা ভ্যারাইটি, তবুও পাকায় কেউ খায় না সহজে, তবুও খাওয়া যায়।
হুম হুম,
আমরা তবুও একটু যেহেতু একটা ভালো আছে সেটা আমি একটু খেয়ে টেস্ট করে দেখছি।
মোটামুটি ভালোই মিষ্টি, কিন্তু
এটা মাঝারি মিষ্টি হয়,
হুম
হ্যাঁ মাঝারি মিষ্টি। আমাদের কিছু কিছু কাঁঠাল খায় না, অতিরিক্ত মিষ্টি তেমন না,
হুম।
মাঝারি মিষ্টি,
তবে খারাপ লাগছে না, সেন্ট আছে, কাঁঠালের সেন্টটা আসছে।
না না, ভালোই আছে,
সেন্টটা ভালো, একটু কচকচে ভাব আছে,
কচকচে ভাব আছে।
অ্যাজ এ হল চলবে আর কি, এক কথা চলবে।
আর একটা জিনিস ফলো করছি, ভাঙলাম, কোনো আটা টাটা কিছু লাগলো না হাতে।
আমরা ভেঙেছি দুজন মিলেই একদম, কিন্তু হাতে আটা লাগেনি।
হুম, শুকনো।
এই যে ভিতরটা আমরা হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, কোনো আঠা নেই, কোনো আঠা নেই।
হ্যাঁ, কোনো আটা নেই।
তবে আমার মনে হয়, যেটা আমার ধারণা, এটা কিন্তু ইঁচড়েই খাওয়া বেস্ট।
হুম।
না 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 না, আমি ডিসএগ্রি করি।
হ্যাঁ,
আমি পাকা খেয়েছি, পাকলে অনেক রসালো,
খেয়েছেন। যাই হোক,
অনেক, হ্যাঁ আমি দেখেছি পাকাটায়।
অনেক মিষ্টি।
পরবর্তীতে যদি সৌভাগ্য হয় তেমন পাকা আমাদের খাওয়ার।
হ্যাঁ, এবং এটা তো আসতেই থাকবে। তারপরে এঁচোড় তো সব কাঁঠালই খাওয়া যায়, তবে পাকা কাঁঠাল এটা আমি খেয়েছি, আমাকে অনেক সুস্বাদু ভালো মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমারটা ছিল
স্যার পাখাটা যেটা আপনি
মানে টেস্ট দেখেছি। হুম।
পাড়ার পরে আমি প্রায় 5 দিন রেখে তারপরে খেয়েছি।
ও
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেই।
আর এখনই পারে, এখন খাইলে তো এটা
স্যার একটু বলুন যে পাকা যখন পেকে যাবে তখন কি ফ্রেশভাবে এরকম খোলা ছাড়ানো যাবে কি?
একটু চামড়াটা ই হলেও, বাট আমি দেখছি, আমি করছিলাম কি ফেরে দিয়ে টান দিছি, খুলে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা,
তাই তাহলে
মানে অত আজকে যেটা কষ্ট হলো কষ্ট হলো, ওটা তো ভালোই আছে, যে
যাই হোক, স্যারের কথা শুনে যেটা বুঝলাম যথেষ্ট ভালো, কিন্তু এরপরেও আমরা আরও খেয়ে
এটা অ্যাকচুয়ালি গাছের।
আরো দেখতে হবে।
হুম, তবে এটা আনম্যাচুরিটি ছিল তো, হ্যাঁ, যার ফলে এটা আমাদের খুলতে একটু সমস্যা হয়ে গিয়েছিল,
আরও দেখতে হবে, কেননা একটা দেখেই আমি আমার মনে হচ্ছে আনম্যাচুর খারাপ কারণেই কিন্তু পেকেছে।
কোনো একটা পোকার জন্য এটা পেকেছে।
বন্ধুরা আর ভিডিওটা দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ আমরা ধৈর্য ধরে আমাদের বন্ধুরা সব দেখছে। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজ যেহেতু আমাদের একটা বিশাল বিশাল সম্মানীয় একটা ব্যক্তি প্লাস আমাদের প্রিয় ব্যক্তি স্যার এসছে, ওই জন্য আমরা চারা দেখাতে যাইনি। আজকে জাস্ট আলোচনা এবং সব তো ভিডিও দেখা যায়, স্যারের কাছ থেকে কিছু গোপন রহস্য আমরা শিখলাম যেটা ভিডিও দেখাইনি, কিছু ভ্যারাইটি নিয়েও আলোচনা হলো। তো আশা করি ভালো ভালো জাত পেয়ে যাবেন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এখন মানুষ সব জায়গার থেকে ঠকছে, চারা নিয়ে 3 বছর পরে গিয়ে সমস্যা হয়ে যায়। তো আশা করি ভালো রাখার চেষ্টা করব। স্যারের মুখ থেকে কিছু আমরা কথা শুনবো।
তবুও একটু শেষে শেষে নতুন বন্ধুদের জন্য এই nursery টা কোথায়?
হ্যাঁ, নতুন বন্ধুদের জন্য আমি লাইভ_নার্সারি অনার বলছি। আমার ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা, মারাকপুর গ্রাম। ফোন নাম্বার 9064779401, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। আর নতুন বন্ধুদের জন্য দূর থেকে আসলে থাকা খাবারও ব্যবস্থা আছে। তো আমি বেশি ইয়ে করছি না, স্যারের কিছু বলার জন্য রিকোয়েস্ট করছি।
আসলে আমি খুব আবির্ভূত, এত দূরে এসে একটা ভালো সবুজ প্রেমীকে পেলাম।
আজকে দুজনেই খুব ভালো লোক পেয়েছি, তাদের সাথে আদান প্রদান হলো, যেভাবে সাজিয়েছেন আলহামদুলিল্লাহ। আরও জিনিস উন্নতির শেষ নাই, শেখার শেষ নাই, আরও ডেভেলপ করতে হবে, আরও চারার মান কিভাবে।
একদম
শুধু দুটো জিনিসই পাশাপাশি চলবে, একটা হলো অ্যাকুরেট চারা আর একটা হলো চারার উন্নতি।
একদম
সুন্দর স্বাস্থ্যবান চারা উপহার দিতে হবে, এর জন্য কিছু কাজ করতে হবে, আবার ক্রেতাকেও এর উপযুক্ত মূল্য দিতে হবে।
ঠিক,
এই দুটো মিলেই কিন্তু এই পথ চলা। আপনারা এই পথ চলা আসবেন, এই জায়গাটা খুব সুন্দর, ভালো লেগেছে, ঠান্ডা আছে, আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন। চারা নিতে হবে এমন কোনো কথা না, তিনটা nursery visit করেন, আপনাদের জ্ঞান হবে, আপনারা বুঝতে পারবেন which one is the good best.
একদম একদম হুম।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবুজকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাই। দেশ জাতি কোনো বিভেদ নাই এখানে, এখানে একটাই মানবতা আর সবুজ। আল্লাহ হাফেজ।